বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু সামনে পুজো তাই কিছু জিনিস কিনেছি, তাই ওই কটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। মাথা খারাপ হয়ে যাবে। অনেকের টাকায় আছে, আমার বাপের বাড়ির টাকায় আছে, তারপরে তোমার আমার শ্বশুর বাড়ির টাকায় আছে, অনেকটা অনেকের টাকা মানে দুজনেরই টাকাই আমাদের কেনাকাটা হয়েছে। এখন আপাতত ওর বাবার টাকায় কেনাকাটা হয়নি। আর আর অনেকে গিফটও দিয়েছে। তো এটা দেখে নেন আগে, এটা হচ্ছে জিন্সের প্যান্টের সাথে এই একটা গেঞ্জি। ওই জিন্সের প্যান্টটা কোথায়? হুম, এই যে জিন্সের প্যান্ট আর এইটা গেঞ্জি। এটা আমার ছোটটা, এটা আমার বান্ধবী দিয়েছে আমার ছোটটাকে। আচ্ছা, এখন কে কোনটা দিয়েছে কি করে বলবো, যেহেতু নিজের শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি বা আমার বাপের বাড়ি থেকে যেগুলো দিয়েছে আমি তো বলবো না, এক টাকা দিয়েই সব কেনাকাটা করেছি। এই একটা গেঞ্জি আমার বড় ছেলের, এই একটা গেঞ্জি আমার বড় ছেলের, এই যে আমার বড় ছেলের এই একটা জিন্সের প্যান্ট, এই যে একটা জিন্সের প্যান্ট, এটা হচ্ছে আমার ছোট ছেলের শার্ট, এই যে ছোট ছেলে, এটা প্যান্টটা কোথায়? এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা, ওই শার্টের প্যান্ট এইটা।
এর সঙ্গে
এই যে একটা গেঞ্জি, এই যে এইটা আর এইটা একটা তোমার, আরো দেখাচ্ছি প্রচুর আছে। এই যে একটা, এই যে এই যে প্যান্ট, এই এটার সাথে এটা সেট। এটা হচ্ছে সোমা বৌদি দিয়েছে, ওই যে আগের ভিডিও একটা ছেড়েছিলাম, দেখেছিলাম ছোট ছেলেকে তিনখানা গেঞ্জি দিয়েছিল, সেই পাশাপাশি ভাড়া থাকি, এই যে সেই আমার বড় ছেলেকে দিয়েছে, এই যে আমার বড় ছেলেকে দিয়েছে এটা। আর ছোট ছেলের আগে গেঞ্জি তিনটে অনেকদিন আগে পেয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এই যে একটা গেঞ্জি, ওই যে একটা গেঞ্জি পাচ্ছিলাম না, এই যে এই গেঞ্জিটার সাথে এই যে এই প্যান্টটা, এই একটা গেঞ্জি, এগুলো শীতের, একেবারে শীতেরও অর্ডার দিয়ে দিয়েছিলাম, হালকা শীতের, একটা শীতের, এই একটা শীতের, না আরো আছে শীতের,
হালকা সিটে এই একটা সিটে এটা এটা
এই যে এই একখানা শীতের,
এই একটা সিটে
এই একটা শীতের, না এটা আমার বড় ছেলে, এই যে এই একখানা শীতের, অনেক বড় হয়ে যাবে তাই জন্য তাড়াতাড়ি করছি।
এই একটা সিটে এই একটা
এই যে আমার বড় ছেলের লাইফে প্রথমে ফার্স্ট কিছু চুজ করেছে, যে এটা সামনে টুপিওয়ালা, তার সাথে এই যে এইটা আছে, এটা ওর এত পছন্দ হয়েছে, কিছু শপিং মল থেকে কেনা আর কিছু অনলাইন থেকে কেনা। এখনো অনেক আশা বাকি আছে অনলাইন থেকে। এটা আমার বড় ছেলের,
একটা ছোট ছেলে
এই যে ছোট ছেলের, ছোট ছেলেরই বাজার। এখনো বাবা মাইনে পাইনি, ওর বাবারও টাকার বাকি আছে। আর তোমাদের মঞ্জু বৌদির এই যে একটা কুর্তি, আর তোমাদের দাদার একটা জিন্সের প্যান্ট আপাতত হয়েছে, সব যে মানে বললাম না টাকা পেয়েছি ওখান দিয়ে একটা অন্তত আমি জিন্সের প্যান্ট কিনে নিয়ে এসেছি। আচ্ছা, আর এই যে আমার একটা কুর্তি, এটা এখনো খোলা হয়নি, সিল করাই আছে। এই যে একটা শাড়ি মানে কিছু নিইনি, শুধু কুর্তি নিয়েছি। এই ছিল আজকের ভিডিও। খতম। এখনো অনেক বাকি আছে, তাই জন্য একটা ছোট করে ছেড়ে দিলাম। এখনো প্রচুর আসবে অনলাইন থেকে, অনলাইনে এখন বাকি আছে। যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।